আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা যখন রুহর জগতে ছিলাম তখন মহান রব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, আমি কি তোমাদের রব? আমরা তখন এক বাক্যে স্বীকার করেছিলাম, হ্যাঁ, আপনি আমাদের রব। এই রব শব্দের অর্থ আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, যত রকমের দাতা, এই দাতাগুলোর অর্থই হচ্ছে রব। আর আমাদের রব হচ্ছেন একমাত্র আল্লাহ রব্বুল আলামিন, কারণ তিনিই আমাদেরকে আমাদের প্রয়োজনীয় সব কিছু পূরণ করে থাকেন এবং দিয়ে থাকেন। তো বন্ধুরা, রুহুর জগতে আমরা আল্লাহকে রব হিসেবে স্বীকার করেছিলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের স্বীকারোক্তি তখন নিয়েছিলেন। আবার আমরা যখন মৃত্যুবরণ করব, ঠিক আমাদেরকে যখন কবরে রাখা হবে তখন প্রথম প্রশ্নটি করা হবে, মান রব্বুকা, তোমার রবকে। দেখুন, রুহুর জগতে আমাদেরকে আল্লাহ আমাদের রব, এই স্বীকারোক্তি আমরা দিয়ে এসেছি। মধ্য দিয়ে দুনিয়ার একটি সংক্ষিপ্ত জীবন আমরা অতিবাহিত করেছি। এই জীবন অতিবাহিত করে আমরা কবরে পৌঁছেছি এবং কবরে যাওয়ার সাথে সাথেই আমাদেরকে সেই রব প্রসঙ্গে আবার প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে। প্রিয় বন্ধুরা, তখন আমি কি বলবো? আমি সে রুহুর জগতে যেভাবে বলেছিলাম আপনি আমাদের রব, কবরও কি সেই প্রশ্নের উত্তরে আল্লাহকে আমি রব হিসেবে বলতে পারবো? উত্তর কি এটা দিতে পারবো? হ্যাঁ, পারবো। যদি আমি এই সংক্ষিপ্ত দুনিয়ার যেই সফর মধ্যখানে, এই সফরে, এই দুনিয়ার এই জীবনে যদি আমি আমার সর্বক্ষেত্রে জীবনের সর্বস্তরে আল্লাহকে যদি আমি আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, সকল কিছুর দাতা হিসেবে যদি আল্লাহকে আমি গ্রহণ করে থাকি, মেনে থাকি, আল্লাহকে যদি রব হিসেবে বুঝে থাকি এবং আল্লাহকে রব মেনে সেই অনুযায়ী যদি আমার জীবন পরিচালনা করে থাকি, তাহলে অবশ্যই আমাকে যখন কবরে রাখা হবে, ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন, অবশ্যই আমি সেই প্রশ্নের উত্তরে বলতে পারবো, হ্যাঁ, আল্লাহই আমাদের রব। তো বন্ধুরা, আসুন আমরা সেই রুহর জগতে যে স্বীকারোক্তি দিয়ে এসেছি দুনিয়ার জীবনে, সেই স্বীকারোক্তি অনুযায়ী আমরা আল্লাহকে রব মেনে কাজ করি, আমাদের এই সংক্ষিপ্ত জীবনটা পরিচালিত করি।
যেন কবরে পৌঁছে মাত্র আল্লাহ আমাদের রব কিনা এই প্রশ্নের উত্তরে যেন আমরা বলতে পারি, হ্যাঁ, আল্লাহ আমাদের রব। তাহলে আশা করা যায় এই সঠিক প্রশ্নের উত্তরে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারবো। এর বিনিময়ে আমরা জাহান্নাম থেকে মুক্তি পাব, আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন যথাযথভাবে এই পৃথিবীর জমিনে আল্লাহকে রব হিসেবে মেনে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।